আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকে হাজির হলাম। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে AI technology. এই বিষয়ে আমরা কতটুকু বুঝি, আমাদের কতটুকু ধারণা আছে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনাদেরকে একটু দেখাই আগে।
Halo, aku Teguh dan ini teman-temanku.
এই যে দেখেন ভিডিওটা।
Kami lagi liburan nih. বুঝলা ভাই, বয়স হইছে 60।
এই যে।
Liburan dulu, guys. Nyobain mandi lava. Hari pertama masuk neraka, cek. Di sini udaranya sangat
এই কয়েকটা ভিডিওতে আপনারা কি বুঝলেন? যে আসলে আমরা এআই টেকনোলজি দিয়ে সবকিছুই করতে পারি। আপনার পরিপূর্ণ পোশাকধারী একটা লোককে আমরা তাকে উলঙ্গ করে ফেলতে পারি এআই টেকনোলজি দিয়ে। আপনার যে কোনো নেগেটিভ ভিডিওতে আপনার ফেস বসানো যাবে। তারপর এই যে এই ভিডিওগুলা,
Nyala abangku.
মানে এগুলো কি বুঝান, মানে কি বুঝেন এই ভিডিওগুলো দেখে আপনারা?
Gas buat kalian.
মানে কতটুকু এআই টেকনোলজি কি করতে পারে আপনার ভিডিওগুলা। এই দেখেন এই ভিডিওটা, যারা আমরা ইসলাম ধর্মাবলম্বী আছি তারা অবশ্যই এই ভিডিওটার অর্থটা তো অবশ্যই বুঝতেছেন এটা।
Nyobain mandi lava.
এখন আপনার ধর্ম বলেন, জাত বলেন, সবকিছুকেই আপনার এইসব ভিডিও মেক করে এআই টেকনোলজির মাধ্যমে
Halo, aku Teguh.
এক ধরনের হেয়পনা করা হচ্ছে। তারপর আপনার আরো কিছু ভিডিও দেখাই আপনাদেরকে। এই যে এই ভিডিওটা একটু লক্ষ্য করুন, এটাও কিন্তু এআই টেকনোলজি দিয়ে, এই ভিডিওটা কিন্তু এআই টেকনোলজির দ্বারা মেক করা। এই যে এই ভিডিওটা একটু দেখেন, পুরোটাই একটা এআই গ্রাফিক্স এর দ্বারা এই ভিডিওটা করা। অথচ এই ভিডিওগুলা আপনার লক্ষ লক্ষ views, million million views এই ভিডিওগুলা। সবাই আমরা এই আপনার যেগুলো সত্য না, এগুলাকে সত্য বলে প্রচার করতেছি এআই টেকনোলজি দ্বারা।
AI
AI technology সম্পর্কে আপনার আমাদের সকলের জনপ্রিয় হুজুর কি বলে একটু দেখেন।
দিয়ে তারা ঘরে বসে কিবোর্ডের ক্লিকের মধ্য দিয়ে আমাকে এখানে শুট করতে পারে এখন, রাইট now, right now. আমরা কিছু করতে পারবো না।
আপনার এআই টেকনোলজি এমন একটা প্রযুক্তি, আপনার তারা চাইলে সবকিছু সম্ভব। জাস্ট আপনি মোবাইল ফোনের মাধ্যমে অন্য একটা ব্যক্তিকে আঘাত করতে পারবেন। একটা ভবিষ্যৎ পরিকল্পনা তাদের, যে আমরা ঘরে বসে আমার প্ল্যানিংটা আমি সাকসেস করব। এটা হোক পজিটিভ একটা প্ল্যান, হোক নেগেটিভ একটা প্ল্যান, সব কিছুই করতে পারবেন আপনি এআই টেকনোলজি দ্বারা। আপনার যেটা মন চাচ্ছে, আপনি একটা মহিলাকে আপনি তার পরিপূর্ণ সবকিছু দেখবেন, সেটাও পারবেন। বা তার একটা মহিলার আপনার যে তার নেগেটিভ একটা ভিডিও, তার সবকিছু চড়াই দিতে পারবেন আপনি ভিডিও মেক করে।
আপনার কারোর সাথে শত্রুতামি আছে, আপনি সেটাও পারবেন, মানে তাকে লাঞ্ছিত করার জন্য যত ধরনের আপনার যত কিছু প্রয়োজন সবকিছু শুধুমাত্র এআই টেকনোলজি দ্বারা আপনি করতে পারবেন। সো আমার এই এআই টেকনোলজি সম্পর্কে ভিডিওটা এই জন্যই বানানো, আমরা যে কোনো ভিডিও দেখে আগে বিশ্বাস করব না, যে আগে ভিডিওটা যাচাই বাছাই করব, তারপর শেয়ার করব। মানে বিভিন্ন জন দেখার জন্য যে আমরা প্রচার করি, শেয়ার করি, মানে ভিডিও শেয়ারের মাধ্যমে এখন সর্বোচ্চ সতর্ক সবাইকে থাকতে হবে। কেননা দেখা গেল আমরা একটা নেগেটিভ ভিডিও পাইছি, এটা শেয়ার করে দিলাম, 10 জনে দেখলো, অথচ এটা একটা এআই টেকনোলজি দিয়ে বানানো, যেটার কোনো আসলে ন্যূনতম সত্যতা কোনো কিছু নাই। তা আমরা মানুষকে লাঞ্ছিত করার জন্য এই কাজগুলো এখন ইদানিং আমরা দেখতেছি সবাই এআই টেকনোলজি দ্বারা সবাই আগ্রহী, আমরা সবাই বিভিন্ন ধরনের ছবি ভিডিও বানাই এবং আপলোড করি শুধুমাত্র ভিউজ পাওয়ার আশায়, জনপ্রিয়তা পাওয়ার আশায়। কেন ভাই? আমিও ক্ষতি, এটা নিয়ে আমি তো আরেকজনকে উৎসাহিত করতেছি সেটা না, কিন্তু আমি এটা অন্যজনকে বিপদগ্রস্ত করতেছি। সো সবাই সবকিছু নিয়ে সতর্ক থাকবেন, যে কোনো ভিডিও দেখার সাথে সাথে শেয়ার করবেন না, আগে সেটা সত্যতা যাচাই করবেন, সেটা কি আসলে সত্য ভিডিও নাকি এআই টেকনোলজি দ্বারা ভিডিও বানানো। কারণ এখন হচ্ছে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে এআই টেকনোলজি দ্বারা 99% ভিডিও এখন যেগুলো আপনারা দেখতে পান সবকিছুই এআই টেকনোলজি দ্বারা ভিডিও করে, সবাই ভিউজ পাওয়ার আশায় শুধুমাত্র ভিডিওগুলো মেক করে আপলোড করে। আর আমরা সবাই সেটা সত্য ভেবে শেয়ার করে দিই, তাদের জনপ্রিয়তাটা বাড়ায় দিচ্ছে আস্তে আস্তে। সকলে সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।